আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Marium kitchen থেকে নিয়ে হাজির হয়েছি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, কচু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিংড়িগুলো ভেজে নেব একটু করে। আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়ে গ্যাস দিয়ে অন করে দিচ্ছি। আমি চিংড়ির সাথে এক চিমটি লবণ নিয়ে নিচ্ছি, হলুদ নিয়ে নিচ্ছি। আমি তাওয়ায় এখন একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছগুলো ভাজি করে নেব। চিংড়িগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে চিংড়ি শক্ত হয়ে যাবে। আমি চিংড়িগুলোকে এরকম করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। অপেক্ষা। আমি এখন রান্নাটা শুরু করে দিব। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, লবণ। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দিব তাই বলছো না? আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। সব কটা মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো শেষ। এখন হচ্ছে আমি কচুগুলা দিয়ে দিব। আমি কচু একটু সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে সিদ্ধ ছাড়াও নিতে পারেন।
আমার কষানো শেষ, এখন আমি পানি অ্যাড করে দেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। আমার কচু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দেব। এখন একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। জিরার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। আমি জিরাগুলো ভেজে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার রান্না শেষ। সবাই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।